আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব একটি বাজারের, যেটা কুমিল্লাতে অবস্থিত। বেসিক্যালি লোকেশনটা হচ্ছে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড নামে যেটা, ওইখানেই। এটা পদুয়ার বাজার থেকে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের দিকে যেতে বিশ্ব রোড থেকে একটু কাছেই, হাঁটার পথ, পাঁচ মিনিট হাঁটার পথ। তো এই বাজারে বিশেষত্ব হচ্ছে এইখানে আপনি সবজি থেকে শুরু করে মাছ এবং হচ্ছে দেশি মুরগি, হাঁস মুরগি, অন্যান্য বাজার পাওয়া যায়। তো এই বাজারটা মূলত বিখ্যাত হচ্ছে মাছের জন্যই, তাজা তাজা মাছের জন্য। এখানে বিভিন্ন রকম মাছ, স্পেশালি সামুদ্রিক মাছের অনেকগুলো দোকান আছে। আবার ধরেন এখানে দিঘির বিভিন্ন মাছ আসে বিভিন্ন জায়গা থেকে, বড় বড় মাছ, আপনার বিভিন্ন ভ্যারাইটিস মাছগুলো আসে তাজা তাজা, একবার ইনস্ট্যান্ট আপনি দেখে চেক করে কিনে নিয়ে যেতে পারবেন। দাম যে খুব কম তা বলবো না, বাট বাজারের সাথে ঠিক আছে। আসলে তাজা মাছ তো, তাজা মাছগুলো বেসিক্যালি একটু দাম বেশিই হয়, তো ওই রেঞ্জে বলতে গেলে ঠিক আছে মনে হয়, আমার কাছে মনে হয় আর কি, অন্যান্য বাজারের তুলনায়। এখানে আসলে যে কম দামে বিক্রি করে ব্যাপারটা এরকম না। আর এই বাজারটা হচ্ছে বসে হচ্ছে প্রতিদিন বসে না, এই বাজারটা বসে হচ্ছে আপনার প্রতি রবিবারে এবং হচ্ছে বৃহস্পতিবারে। বেসিক্যালি জোহরের নামাজের পর থেকেই আস্তে আস্তে বাজার জমতে থাকে। বাট মূলত আপনি তিনটা তিনটা তিনটার দিকে গেলেই আপনি সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বড় বড় কাতলা, পাঁচ কেজি, ছয় কেজি, ইভেন দশ কেজি ওজনের, বারো কেজি ওজনের কাতলাগুলো পাওয়া যায়। কাতলা, ব্রিকেট, সিলভার, বোয়াল, দেশি বিভিন্ন মাছ, তারপরে ইলিশ মাছ, তারপরে অন্যান্য যা যা মাছ আছে মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে। আমি কয়েকটা নাম বললাম জাস্ট। আমার কাছে ভালোই লেগেছে। এখানে আসলে গিয়ে আপনি অনেক কিছু এনজয় করতে পারবেন। মাছগুলো দেখে আপনার কাছে ভালো লাগবে, বিভিন্ন সাইজের মাছগুলো দেখে দৃষ্টিনন্দন একটা ব্যাপার আর কি। আপনার লাইভ ওরা আসলে ওরা ট্রাক ভর্তি করে মাছগুলো নিয়ে আসে এখানে, মাছ শেষ হলে আবার ট্রাক থেকে নামিয়ে তারা আবার এখানে সেল করে। আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে। তো এগুলো বেসিক্যালি কুমিল্লার আশেপাশে থেকে এবং হচ্ছে আবার দূর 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 দূরান্ত থেকেও কিছু মাছ আসে। আর সামুদ্রিক মাছগুলো অনেক দামে সস্তা, রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে আপনি সামুদ্রিক মাছগুলো কিনতে পারবেন। এবং মাছগুলো খারাপ না, ওভারঅল কোয়ালিটি বিবেচনা করলে খারাপ না, টেস্ট ভালো উইথ রিজনেবল প্রাইস। তো এই আর কি। তো যারা কুমিল্লায় থাকেন তারা তো জানেনই, অথবা কুমিল্লা যারা বেড়াতে আসেন আশেপাশে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই বাজারটা প্রতি রবিবার এবং হচ্ছে প্রতি আপনার এই কি বলে বৃহস্পতিবার, এই দুইটা এই দুইটা দিন এই বাজারটা অ্যাভেলেবেল থাকে এবং এই আর কি। তো ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।